স্বাস্থ্যই সকল সুখের মূল। পিতলে খাবার খাওয়ার উপকারিতা সম্পর্কে আপনাদের অনেকেরই কম বেশি ধারণা হয়ে গেছে। পিতলে খাবার খেলে দেহের জন্য বিশেষ উপকারিতা এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 6 জন মানুষের সুন্দর একটি ডিনার সেট। সেটটিতে রয়েছে 6টি থালা 11 ইঞ্চি এবং 6টি বাটি এবং 500 মিলি পানি ধারণ ক্ষমতার সুন্দর একটি মগ এবং এর সাথে রয়েছে একটি জগ। থালাগুলো যদি আমি দেখাই, সুন্দর করে ফিনিশিং করা, সর্বোচ্চ হাই কোয়ালিটি, দুই পাশেই সর্বোচ্চ হাই কোয়ালিটি করে ফিনিশিং করা। এবং বাটিটা হচ্ছে 4 ইঞ্চি, বাটিটা সাইড দিয়ে সুন্দর করে কারুকাজ করা এবং মগটাতে পানি ধরবে 500 মিলি, মগটাতেও সুন্দর করে কারুকাজ করা হয়েছে। এই সম্পূর্ণ সেটে 6টাই একটি সেট তৈরি করা হয়েছে এবং এর সাথে রয়েছে সুন্দর ডিজাইনের ঢাকনা সহ জগ। জগটি ঢাকনা সহ তৈরি করা হয়েছে। জগটিতে পানি আসবে 1 লিটার প্লাস। এবং এই সম্পূর্ণ সেটটি চাইলে আপনারা এক্সট্রাভাবে নিতে পারেন, যেমন শুধু একটি থালা, একটি বাটি এবং একটি মগ শুধু একজনের জন্য নিতে পারেন এবং চাইলে শুধু মগ এবং শুধু বাটি এক্সট্রাভাবে নিতে পারেন অথবা শুধু জগ এক্সট্রাভাবে নিতে পারেন। সম্পূর্ণ সেটটি নিলে সারা বাংলাদেশ আমরা দিচ্ছি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ।